আজকে আমাদের এয়ারপোর্টে খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, যার জন্য আমরা এয়ারপোর্ট চলে যাই এবং আমাদের কাজটা শেষ করে আসার পথে আপনাদের ভাইয়া আমাকে বলল, চলো আজকে আমরা বাহিরের বাঙালি খাবারগুলো ট্রাই করি, যেটা স্বাদে থাকবে একদম ভরপুর। গরম গরম ভাতের সাথে যদি হয় হাঁসের মাংস, আর তার সাথে যদি হয় বোম্বাই মরিচের ডাল, আর সাথে যদি থাকে ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। বাঙালি খাবারের পাশাপাশি আরো কি কি মজার মজার খাবার এখানে পাওয়া যায়, আজকে আমরা কোন জায়গাটায় এসেছিলাম, মূলত সব কিছু বিস্তারিত নিয়ে আমি আজকে চলে এসেছি আমার আজকের এই ব্লগটায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog Tumi Ar Ami। বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন এরকম বৃষ্টি ছিল না, কিন্তু বের হওয়ার একটু পরেই দেখি হঠাৎ করেই বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। কিছুই বুঝে উঠতে পারছিলাম না, হঠাৎ এই বৃষ্টি এই রোদ। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ইম্পর্টেন্ট কাজ, রোদ থাকুক বৃষ্টি থাকুক কাজটা কাজের সময় করতে হবে। তো আমরা বের হয়ে যাই। আর কিছু দূর সামনে এগোতেই দেখি এখানে একটু বৃষ্টি নেই। বৃষ্টি তো দূরের কথা, এখানে প্রচন্ড রোদ। এই ওয়েদারে এরকম দেখে আমি তো পুরোই অবাক হয়ে যাই। যাই হোক, আমাদের কাজটা শেষ করে আজকে আপনাদের ভাইয়া বললো আজকে আমি বাসায় লাঞ্চ করব না, আজকে চলো আমরা বাহিরে লাঞ্চ করি। কিন্তু আজকে লাঞ্চটা করবো একদমই দেশি খাবার, কেননা একে তো হচ্ছে লাঞ্চ টাইম, আর লাঞ্চ টাইমে যদি দেশি খাবার খাওয়া যায় তাহলে এই খাবারটা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তার জন্য আমরাও গরম দেশি খাবার খেতে চলে এসেছি আমাদের পছন্দের জায়গায়। কিন্তু আজকে একটা এসেছি ডিফারেন্ট রেস্টুরেন্টে, কিন্তু প্রথমে আমরা এই ওভারব্রিজটা দেখে ভেবেছিলাম যেটার সামনে হয়তো কিছু আছে কিনা, তো যার জন্য আমরা এখানে সামনে এগোতে থাকি। এখানে দেখলাম যে না, সব রেস্টুরেন্টগুলো বন্ধ, হয়তো এগুলো বিকেলে খুলবে। দেন আমরা চলে আসি গ্রামীণ বিলাস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার ভিতরের এন্ট্রেন্সটা থেকে খুব সুন্দরভাবে ওরা সাজিয়েছে। আমরা এই রেস্টুরেন্টটায় ঢুকে যাই, আর আজকে আমরা চিন্তা করেছি বাঙালি খাবার খাবো, যেহেতু আপনার ভাইয়ার অনেক কেউ গরম ভাত অথবা খিচুড়ির সাথে দেশীয় খাবার খাবে।
ইচ্ছা হয়েছে।
এই রেস্টুরেন্টটার নিচে এবং উপরে দুই জায়গায় বসার জায়গা আছে, আমরা উপরের জায়গাটাকেই চুজ করি। রেস্টুরেন্টটার চারপাশে প্রচুর পরিমাণে গাছগাছালি আছে, বিশেষ করে অনেক ফুল গাছ আছে, এবং নিচে খুব সুন্দর করে ওরা বসার অ্যারেঞ্জমেন্টও রেখেছে। এখানে বসলে আপনার মনে হবে যে আপনি কোনো একটা গ্রামীণ পরিবেশে আছেন। ইভেন নিচে বসলেও তাই মনে হবে, খুবই নিরিবিলি একটা জায়গা। চারিদিকের গাছগাছালি, ফুল গাছ, এই সব কিছু দেখলে আসলেই কার না ভালো লাগে। আমার তো বাবা এইসব জিনিস খুবই ভালো লাগে, আমি আসলে নেচারকে খুবই ভালোবাসি। যাই হোক, আমরা এখানে একটা জায়গা সিলেক্ট করলাম যে এখানে আমরা আজকে বসে খাওয়া দাওয়া করব। আমরা এসেছি মোটামুটি দুপুর টাইমে। এই সময়ও যে মানুষ এসে এখানে খাওয়া দাওয়া করে এটা আমার এক্সপেকটেশন ছিল না, কারণ খুবই আর্লি লাঞ্চ টাইমে আমরা চলে এসেছি, যেহেতু কাজ শেষ হয়ে গিয়েছে। আর ফাঁকে একটু আপনাদেরকে রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে ফুল গাছে এবং বিভিন্ন ধরনের গাছে অর্গানাইজ করেছে। নিচে একটা টিম অলরেডি এখানে খাচ্ছে, দুপুরে লাঞ্চ করছে। পাশে একটা খোলা মাঠ আছে, ওখানেও চাইলে খাওয়া দাওয়া করা যাবে। রেস্টুরেন্টটা ঘুরে দেখার পরে আমরা এখানে বসি। এখানে একটু ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম যে আজকে কে কি খাবো। আমরা ওদের মেনুটা দেখি, মেনুটা দেখে আমরা প্রথমে খিচুড়িটা অর্ডার করতে চেয়েছিলাম, বাট খিচুড়িটা আসলে অ্যাভেলেবেল ছিল না। তো আমরা ভাত অর্ডার করি। ভাতের সাথে আমরা হাঁসের মাংস নেই এবং তার সাথে আলু ভর্তা নিয়েছিলাম, সাথে ছিল বোম্বাই মরিচের ডাল। আমি আর আপনাদের ভাইয়া কিন্তু একেবারেই ঝাল খেতে পারি না, তারপরও আপনাদের ভাইয়া বোম্বাই মরিচের ডালটা খেতে খুবই পছন্দ করে, তো ওর পছন্দ অনুযায়ী আসলে আজকে সমস্ত খাবার অর্ডার করা। তো এখানে ডালের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে খুবই মজা হবে। প্রথমে আলু ভর্তা নিয়েছিলাম। আলু ভর্তা দিয়ে আসলে গরম গরম ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। সাথে ছিল হাঁসের মাংস। হাঁসের মাংসটা রান্নাটাও একদমই পারফেক্ট হয়েছে। কালারটা দেখে আমি বুঝেছিলাম যে ওদের এই রান্নাটা মজা হবে, বাট তারপরও আমার কাছে একটু ডাউট ছিল যে এটা কি খুব বেশি হার্ড হবে নাকি সফট হবে। তো পরে যখন আলু ভর্তা দিয়ে খেয়েছিলাম, খাওয়ার পর আপনাদের ভাই আমাকে হাঁসের মাংসটা আবার উঠিয়ে দিল। খেয়ে দেখলাম দারুণ মজা, হাঁসের মাংসটা একেবারেই সফট। আমি ভেবেছিলাম হার্ড হবে, বাট না, খুবই ভালো। মানে যতটুকু সফট হওয়ার দরকার অ্যাকচুয়ালি ততটুকুই সফট। আর ঝালটাও ছিল একদম পারফেক্ট, মানে খুব বেশি ঝালও না, আবার একদম কমও ঝাল না। মানে একটা মজাদার খাবার খাওয়ার জন্য যতটুকু টেস্টের দরকার পারফেক্টলি ওই টেস্টটাই ছিল এখানে। আপনার ভাইয়াকে আমি জিজ্ঞেস করছিলাম যে দেশীয় খাবার খেতে তোমার কেমন লাগছে, হাঁসের মাংসটা কেমন হয়েছে। আপনাদের ভাইয়া বলল খুবই মজা লাগছে, অ্যাকচুয়ালি ওই টাইপের খাবার খেতে খুবই লাইক করে। বোম্বাই মরিচের ডালটা এত পরিমাণ ঝাল ছিল আমি এটা খেতেই পারিনি ওরকম, বাট এটা কিন্তু অনেক টেস্ট ছিল। যারা আসলে এই টাইপের ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একটা ওয়াও ইয়ামি খাবার এখানে আপনারা খেতে চলে আসতে পারেন গ্রামীণ বিলাসে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা অলস সময় কাটাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়ার এখানে সেই ফোন চলে আসে। আপনাদের ভাইয়া খুবই ব্যস্ত থাকে সারাটা দিন, ওর একটার পর একটা ফোন চলে আসে, ও কথা বলছিল এদিকে। আর যেহেতু বিকেল বিকেল হয়ে গিয়েছে, ওরা এখানে লাইটগুলো জ্বালিয়ে দেয় এবং খুবই সুন্দর একটা পরিবেশ এখানে দেখুন। আমার তো এখানে আসলে সময় স্পেন্ড করতে খুবই ভালো লাগছিল, মনটা চাচ্ছিল যে এখানে ঘন্টার পর ঘন্টা একটা সময় স্পেন্ড করি। আসলে এমন একটা পরিবেশে টাইম স্পেন্ড করার কিন্তু মজাটাই আলাদা। তো যাই হোক, আমরা এখানে অনেকটা সময় কাটিয়ে এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। তো চিন্তা করলাম যাওয়ার আগে একটু পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখে যাই, কারণ উপরে যেহেতু এসে বসেছি, এখানেই খাওয়া দাওয়া করেছি, নিচের অংশটা একটু আমরা দেখে যাই। যদিও এখানে আমার আগে একবার আসা হয়েছিল, যখন এটা প্রথম প্রথম হয়েছিল তখন এখানে একবার রাতে আসা হয়েছিল, আর সেই সময়টাও ছিল শীতের। পরে আর একেবারেই আসা হয় নাই, এই আজ আসা হলো। আজকের পরিবেশটাও আসলে একটু অন্যরকমই লাগছে। এই তো রোদ, আবার এই তো এখন একটু মেঘলা মেঘলা। তবে এখানে বৃষ্টি হওয়ার কোনো আমি চান্স দেখছি না, তবে ওয়েদারটা খুবই দারুণ। বের হয়ে যাওয়ার সময় দেখলাম ওরা এখানে চিকেন তান্দুরি বানানোর প্রিপারেশন নিয়ে নিয়েছে অলরেডি। ওরা সব রেডি করে এখন এটাকে কুক করছে, কারণ এখন বিকাল, আস্তে আস্তে সবাই আসা শুরু করছে, আর সবাইকে যাতে সময় মতো সব কিছু সার্ভ করতে পারে এটার জন্যই ওরা কাজ শুরু করে দিয়েছে। এই তো এখন আমরা চলে যাচ্ছি। আমার তো নিচের পরিবেশটা খুবই বেশি ভালো লেগেছে, যেহেতু উপরে বসেছি চিন্তা করেছি যে একদিন চিকেন তান্দুরির সাথে নান খেতে আবার চলে আসবো। মোটামুটি এখানকার ম্যাক্সিমাম খাবারই খাওয়া হয়ে গিয়েছে, এই খাবারটাও ট্রাই করে যাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনারাও একটা সুন্দর সময় এবং সাথে মজার মজার খাবার খেতে চলে আসতে পারেন গ্রামীণ বিলাস এই রেস্টুরেন্টে। আর দেখুন যাওয়ার সময় কি পরিমাণ মানুষ অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।